আজকে কথা বলবো ডেন্টাল সেন্সিটিভিটি নিয়ে। সেন্সিটিভিটি মানে হচ্ছে কারোর ঠান্ডা, গরম বা মিষ্টি জাতীয় খাবার খেলে মানে একটা ইলেকট্রিক শকের মতো হয় অনেক সময়, বা একটা শিরশির অনুভূতি হয়, যেটা অনেকেই এটাকে ডেসক্রাইব করতে পারেন না। অনেকে অনেকভাবে বলেন যে শিরশির করে, কেমন জানি করে ওঠে। ঠিক এই অনুভূতিটার নামই শিরশির অনুভূতি, অর্থাৎ সেন্সিটিভিটি। আমরা আসলে ডেন্টিস্টরা বলি যে আমাদের দাঁতের খুব গুরুত্বপূর্ণ যে আমাদের পার্টস, সেটা হচ্ছে যে আমাদের দাঁতের আউটার লেয়ার। হ্যাঁ, সো আউটার লেয়ার হচ্ছে এনামেল, এটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই প্রেসিয়াস। সো এনামেল যদি কোনোভাবে ক্ষয় হয়ে যায়, দাঁতের সেকেন্ড লেয়ার যদি এক্সপোজ হয়, তাহলে সেকেন্ড লেয়ারে আমাদের নার্ভ এন্ডিংয়ের অনেকগুলো টিউবওয়েলের অনেকগুলো এন্ডিংস থাকে। হ্যাঁ, সো এই লেয়ারটা যখন চলে যায়, তখন ওই সেকেন্ড লেয়ারে কোনো কিছু সংস্পর্শে আসলেই এই শিরশির অনুভূতির তৈরি হয়, অর্থাৎ সেন্সিটিভিটি তৈরি হয়। মেডিকেল সায়েন্স এভাবেই বলছে। তবে এটা সহজ কথা যে দাঁতের বাইরের যে শক্ত আবরণটা আছে সেটা যদি কোনোভাবে নষ্ট হয়ে যায় তাহলে সেটা সেন্সিটিভিটির কারণ হতে পারে। এখন আসি যে কি কি কারণে এই এনামেল নষ্ট হতে পারে। নানান কারণেই হতে পারে, বা রুট সারফেস এক্সপোজ হয়ে যেতে পারে। সেটার জন্য প্রথমে যে বিষয়টাকে আমরা দায়ী করে থাকি সেটা হচ্ছে ব্রাশিং টু হার্ড, অর্থাৎ যারা খুব জোরে ব্রাশ করেন এবং এমনভাবে ব্রাশ করেন, মাড়িকে আঘাত করে ব্রাশ করেন এবং সেটা মাড়িকে সরিয়ে দেয় দাঁতের রুট সারফেসের উপর থেকে, একদম মাড়িকে সরিয়ে অনেক সরিয়ে দেয় এবং সেখানে দেখা যায় একটা তিন কোণা আকৃতির একটা স্পেস দেখা যায়। হুম, সো ওই জায়গাটাতে কিছু লাগলেই কিন্তু সেন্সিটিভিটি হয়, যেটাকে আমরা গাম রিসেশন বলে থাকি। গাম রিসেশনের ফলে যদি সেন্সিটিভিটি হয় তাহলে সেটা খুব সহজেই সমাধান করা যায়। অর্থাৎ আমরা ডেন্টিস্টরা সেটাকে দেখি, সেন্সিটিভিটির পরিমাণটা নির্ধারণ করে সেখানে আমরা আপনাদেরকে, যেহেতু সেখানে একটা আবরণ ছিল, আমরা একটা আর্টিফিশিয়াল আবরণ অর্থাৎ সেখানে ফিলিং ম্যাটেরিয়াল দিয়ে দেওয়ার জন্য পরামর্শ দিই। অর্থাৎ এই ধরনের কেসে আমরা ফিলিংটাকে পরামর্শ দিয়ে থাকি। অনেকেরই আছে যে ডেন্টাল প্ল্যাক জমে থাকে, প্ল্যাক জমে থাকলেও সেন্সিটিভিটি হতে পারে, সেটা ইনিশিয়াল স্টেজেও অনেকের হতে পারে এবং প্ল্যাকের কারণে, টার্টারের কারণে যদি ক্যাভিটি ডেভেলপ করে তাহলে ক্যাভিটির ইনিশিয়াল স্টেজেও কিন্তু সেন্সিটিভিটি হতে পারে। So dental plaque is another reason. So দাঁতের উপরে যে হলুদ আবরণ সেটাকে আমাদের জমতে দেওয়া যাবে না। ডেন্টাল প্ল্যাক জমলে সেখানে টার্টার হবে এবং টার্টার থেকে আলটিমেটলি দাঁতে ক্যাভিটি ডেভেলপ করবে এবং সেখান থেকে সেন্সিটিভিটি ডেভেলপ করতে পারে। সো এই ধরনের প্রবলেম যাদের আছে, ডেন্টাল প্ল্যাক আছে, ক্যালকুলাস বা টার্টার আছে, তারা অবশ্যই আমরা কি করব, একজন ডেন্টাল সার্জনের কাছে যেয়ে এটাকে ভালো করে একটা ডিপ ক্লিনিং করিয়ে নেব। থার্ড যে বিষয়টা আসি সেটা হচ্ছে যে ক্র্যাক টুথ, ইনজিওর্ড টুথ, হঠাৎ করে আপনি আইসে কামড় দিয়েছেন, অনেক শক্ত আইস, দাঁত ক্র্যাক করে যেতে পারে। অনেক শক্ত বোতল খুলতে গিয়েছেন, সেটাতে দাঁত ক্র্যাক করে যেতে পারে, বা অনেক শক্ত হাড্ডিতে চাবা চাবাতে গেছেন, দাঁত ক্র্যাক করতে পারে, সেন্সিটিভিটি ডেভেলপ করতে পারে। লেটার স্টেজে এখান থেকে কিন্তু পেইনও ডেভেলপ করতে পারে। এ ধরনের ক্ষেত্রে আসলে আমাদের নিজেদের বাসায় করার কিছু নেই, একজন ডেন্টাল সার্জনের কাছে যেয়ে এক্স রে করে সেই ক্র্যাকের এক্সটেনশন অনুযায়ী ট্রিটমেন্ট করতে হবে। অনেক সময় এই ধরনের দাঁতে রুট ক্যানেলও লাগতে পারে, ক্যাপও লাগতে পারে। এছাড়া যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে অ্যাসিডিক ফুড, যারা আমরা অতিরিক্ত পরিমাণে ফ্রিকোয়েন্ট অ্যাসিডিক খাবার খেয়ে থাকি, অর্থাৎ এনামেলকে লস করে দেয় এমন অ্যাসিডিক ফুড যদি আমরা খাই, লাইক প্রচুর পরিমাণে আমরা কোল্ড ড্রিঙ্কস, বেভারেজ খাচ্ছি, প্রচুর পরিমাণে আমরা অ্যাসিড উৎপন্ন করা খাবারগুলো খাচ্ছি, সো প্রচুর অ্যাসিডেও কিন্তু এনামেল লস হতে পারে এবং সেন্সিটিভিটির কারণ হতে পারে। এছাড়া অ্যানাদার যে রিজনটা আছে সেটা হচ্ছে গাম ডিজিজ। গাম ডিজিজের ফলে যেটা হয় যে গাম ডিজিজ কিন্তু খুবই ভয়ানক এবং খারাপ একটা রোগ, যেটা আমাদের টুথের সেন্সিটিভিটি থেকে শুরু করে টুথ লস পর্যন্ত নিয়ে যেতে পারে। আমি বারবার বারবার এই বিষয়টাকে এই জন্য সচেতন করার চেষ্টা করি এবং বারবার এই বিষয়টাকে কিন্তু সামনের দিকে নিয়ে আসি যে আমাদেরকে মাড়ির স্বাস্থ্যের ব্যাপারে বেশি সচেতন হতে হবে। আমি এমন অনেক রুগী পাই, আমার খুবই খারাপ লাগে, যাদের মাড়ি ড্যামেজ হয়ে যায়, দাঁত একদম ইনটেক থাকে, ফেলে দিতে হয় দাঁত, থার্ড ডিগ্রি মোবিলিটি হয়ে যায়। সো মাড়ি যদি ড্যামেজ হয়ে যায় তখন যেটা আমার হয় যে লিগামেন্ট ওখান থেকে ড্যামেজ হয়, সো তখন কিন্তু দাঁতের রুট সারফেসটা এক্সপোজ হয়ে যায় এবং সেখান থেকে সেন্সিটিভিটি ডেভেলপ করতে পারে, এমনকি এখান থেকে দাঁত ফেলেও দেওয়া লাগতে পারে। সো মাড়ির স্বাস্থ্য is gum health is very important, very very important. So gum হেলথের জন্য কি করতে হয়? গাম হেলথ ভালো রাখতে গেলে প্রথমে তো নিজেদের সেলফ কেয়ার, টেক কেয়ার আছেই, যে আমাদের দুইবার ব্রাশ করতে হবে, ফ্লস করতে হবে, টেক কেয়ার করতে হবে, yearly two times dental visit করতে হবে। এরপরে যদি কারোর মাড়ির স্বাস্থ্য খারাপ হয়েই যায়, হয়ে গেছে, তখন কিন্তু ইমিডিয়েট একজন ভালো ডেন্টাল সার্জন দেখে, যেখানে লেজার আছে, যেখানে ডেন্টিস্টরা অনেক বেশি অভিজ্ঞ, যেখানে ডিপ কিউরাটেজ করা হচ্ছে, এ ধরনের ক্লিনিকে যেয়ে আপনাকে মাড়ির চিকিৎসা করিয়ে নিতে হবে। বাট এগুলোকে কমপ্লিটলি ভালো করা পসিবল। এছাড়াও আরও কিছু কারণ রয়েছে যারা ডেন্টাল প্রসিজিওর করেন। প্রতিটা মানুষ জগতে কিন্তু ইন্ডিভিজুয়াল, হ্যাঁ, আমরা প্রত্যেকটা মানুষ, আমি আর একজনের মতো না, আবার আপনি আর আমার মতো না, মানে প্রতিটা মানুষ individual. Human body is the most complicated one. So আল্লাহ তাআলা এই জন্যই বলে যে সৃষ্টির তিনি হচ্ছেন সর্বশক্তিমান। তো তিনি আসলে যেভাবে সৃষ্টি করেন, প্রতিটা মানুষকে ইন্ডিভিজুয়ালি তৈরি করেছেন। সেন্সিটিভিটি বা মানুষের sensation, pain sensation different man to man vary করে। তো অনেকে ডেন্টাল প্রসিজিওরের পরে হতে পারে, লাইক কেউ ডেন্টাল ফিলিং করেছেন, কেউ ডেন্টাল রুট ক্যানাল ট্রিটমেন্ট করেছেন, তাদের কিন্তু বেশ কিছুদিন এ ধরনের সেন্সিটিভিটি থাকতে পারে। সেটা আবার কিন্তু কোনো ধরনের ট্রিটমেন্ট ছাড়া, কোনো চিন্তা ছাড়াই কিন্তু চলে যায়। হ্যাঁ, সো এই ধরনের যাদের ডেন্টাল প্রসিজিওরের পর সেন্সিটিভিটি হয় তারা একটু লবণ গরম পানি কুলি করতে পারেন তাহলে, এবং সেন্সিটিভিটি এগেনস্টে কাজ করে এ ধরনের কিছু টুথপেস্ট আপনারা ব্যবহার করতে পারেন, লাগিয়ে রাখতে পারেন কিছুক্ষণ, তারপরে ধুয়ে ফেলতে পারেন। লাইক একটা টুথপেস্ট লাগিয়ে রাখলেন, ফাইভ মিনিটস ওয়েট করলেন, এভাবে আপনি চার পাঁচবার রিপিট করলেন এবং এভাবে আপনি পনেরো দিন করলেন, তাহলে কিন্তু অনেক সময় সেন্সিটিভিটি চলে যায়। এগুলো হচ্ছে ঘরোয়া পদ্ধতি এবং আমরা কিন্তু লবণ গরম পানিটাও কিন্তু কন্টিনিউ করতে পারি, সেইটাও কিন্তু আমাদের সেন্সিটিভিটির ক্ষেত্রে বেশ ভালো কাজ করে। এছাড়াও আপনারা জানেন যে আমরা ডক্টর জান্নাতুল ফেরদৌস ডেন্টালে কিন্তু আমরা লেজার দিয়ে কাজ করছি। সো লেজার দিয়েও কিন্তু আমরা সেন্সিটিভিটি ট্রিটমেন্ট করে থাকি। সিভিয়ার স্টেজে তখন আমি যখন দেখি যে না, এই রুগীটার কোনোভাবেই কোনো কাজ হচ্ছে না, তখন আমি সেই রুগীকে লেজার ট্রিটমেন্ট নেওয়ার সাজেশন দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনার ফ্লোরাইড থেরাপি দেই, লেজার দিই। সো সেক্ষেত্রেও বেশ আলহামদুলিল্লাহ রোগীরা বেশ ভালো থাকেন। তো এতক্ষণে যে আলোচনা আপনারা বুঝলেন যে সেন্সিটিভিটির কারণ যাই হোক, সেন্সিটিভিটির কারণকে নির্ণয় করে ডেন্টালের ক্ষেত্রে প্রত্যেকটাই ডিজিজের ক্ষেত্রেই আপনি কারণটাকে নির্ণয় করে যদি সেটাকে ট্রিটমেন্ট করেন তাহলে সেটা খুব তাড়াতাড়ি সহজে ভালো হয়ে যায়। বাট আপনি যদি শুধু ওষুধ খুঁজতে থাকেন তাহলে কিন্তু এটা it's going deeper and deeper and it's becoming more complicated. So আমরা কমপ্লিকেশনের দিকে না যাই, সিম্পল প্রবলেম সিম্পলভাবে সলিউশন করি ডেন্টাল প্রবলেমগুলোর ক্ষেত্রে। কারণ ডেন্টাল ট্রিটমেন্ট সারা বিশ্বব্যাপী কিন্তু ভীষণ এক্সপেন্সিভ। এই যে আমি ইউএসএতে আমি যেই ডেন্টাল ক্লিনিকে আমি যাচ্ছি, তো সেখানে আমি দেখছি যে মানে they are charging too much, so treatment cost is very high here. শুধু আমাদের দেশেই মনে হয় তাও সহজ, বাট তারপরেও রোগীদের জন্য অনেক সময় এটা কিন্তু বার্ডেন হয়ে যায়, যেটার এগনেস্টে আমরা চেষ্টা করি, ট্রাই করি রোগীকে হেল্প করার, বাট আমাদেরও লিমিটেশন থাকে, কারণ আমাদেরও কিন্তু অনেক কিছু পারচেস করতে হয়। সো আসুন আমরা দাঁতের ব্যাপারগুলোতে সচেতন হই। সবসময় যেটা আমি বলি যে আমরা ওরাল হাইজিন মেনটেন করি, টু টাইমস ব্রাশ করি, রেগুলার ডেন্টাল চেক আপ করাই, ফ্লস করার অভ্যাস করি, মাউথওয়াশ ব্যবহার করি। সো এভাবে যেন আমরা দাঁতের ব্যাপারে অনেক বেশি সচেতন হই, আমাদের যেন ডেন্টাল ক্লিনিকে যেয়ে অনেক বড় কিছু করতে না হয়, আমাদের যেন দাঁত ফেলে দিতে না হয়, আমরা যেন দাঁতকে প্রিজার্ভ করতে পারি, কারণ আমাদের দাঁত কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট আমাদের বডির অন্যান্য সিস্টেমকে রেগুলেট করার জন্য, রাইট? সো এই ছিল আজকের আলোচনা আমেরিকার নিউ ইয়র্ক থেকে। আপনাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া প্রত্যাশা করে আমি ডাক্তার জান্নাতুল ফেরদৌস বৃষ্টি আজকের এপিসোড এখানেই শেষ করছি।